শুভ সন্ধ্যা, কবিতায় নাসিমা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার নিজের জীবনের একটি কবিতা। কবিতাটির নাম সার্ভিসিং। বড্ড ছিল উৎপাত তার, থাকবে না আর মোটে, জ্বালাতন করত ভারী যাতে মুক্তি জোটে। কয়েক বছর জ্বালিয়ে নিয়ে আর দিল না ছাড়, দুমাস আগে দেহ থেকে হলো পগার পার। ফলস্বরূপ মা হওয়ার ইচ্ছে ঘুড়ির ডানা, অন্তরিক্ষে ভোকাট্টা ভাবাও এখন মানা। মায়ের স্বাদ পূরণ যার হয়েছে একবার, কষ্ট পুষে কষ্ট করার কি আর দরকার। শরীর নিছক অলীক মায়া, যন্ত্র বই তো নয়, মাঝে মধ্যে সার্ভিসিংয়ে পাঠিয়ে দিতে হয়। তাই মার্চের একুশ তারিখ গ্যারেজ হলো গাড়ি। সত্যি বলতে ভাবনা এলো ফিরতে পারবো বাড়ি। ভুলভাল সব ভাবনা নিয়ে ওটিতে যাই হেসে। ডাক্তাররা বললে এবার কাটবে ভালোবেসে। মাইক্রোমিনির কারবার নেই, ওপেন করেই হবে, সমূলে বিষবৃক্ষের পতন হবে তবে। বুঝে গেলাম এ তো আর যাতা ব্যাপার নয়, কষ্ট থেকে মুক্তি পেতে কষ্ট পেতে হয়। ডাক্তারবাবু শক্ত হাতে ছুরি কাঁচি ধরে উৎপাতকে কেটে দিলে বড় যত্ন করে। তারপর তো আসল খেলা, যন্ত্রণা কয় হেঁকে, দেখ কেমন মজা তোকে কেমন দিই সেঁকে। এমন করে সেঁকে দিলে কি আর বলি বলো, মনকে বলি বেঁচে আছি এবার বাড়ি চলো। চার দিন পর বাড়ি ফিরে এলাম যথারীতি, মাস দেড়েকের জিইয়ে রাখা হরেক ভয় ও ভীতি। স্বাভাবিকে ফিরছে শরীর কালের গতি মেনে, আধার কেটে মুক্ত হওয়ার রাস্তা আলো চেনে। ডাক্তারবাবু এমন মানুষ যতই বলি কম, বুকের মধ্যে ভালো মানুষ পুষে রাখার দম। মানুষটাকে কিভাবে যে কৃতজ্ঞতা জানাই, তার জন্যই এখন আমি সুস্থ কানাই কানাই। এমন যদি ডাক্তার হন ওটি নেহাত ছুতো, সামলাতে আর হবে না সার্ভিসিংয়ের গুঁতো। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।